আসসালামু আলাইকুম। Ridoy School এর পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ আব্দুল কাদের। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বিজ্ঞান। শ্রেণী হচ্ছে নবম ও দশম শ্রেণী। অধ্যায় থাকবে 3। অধ্যায়ের নাম হচ্ছে হৃদযন্ত্রের যত কথা এবং অন্যান্য। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। অধ্যায় 3 থেকে আমাদের টোটাল 4টা গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্নটি হলো রক্তচাপ কাকে বলে? দ্বিতীয় প্রশ্নটি হলো সিস্টোলিক রক্তচাপ বলতে কি বোঝায়? তৃতীয় প্রশ্নটি হলো রক্ত কাকে বলে? এবং চতুর্থ প্রশ্নটি হলো কৈশিক জালিকা বলতে কি বোঝায়? প্রথম প্রশ্ন, রক্তচাপ কাকে বলে? উত্তরটি হলো হৃৎপিণ্ডের সংকোচন উপসরণের ফলে হৃৎপিণ্ড থেকে রক্ত ধমনীর মধ্য দিয়ে প্রবাহকালে ধমনী প্রাচীরে যে পার্শ্বচাপ সৃষ্টি হয় তাকে রক্তচাপ বলে। দ্বিতীয় প্রশ্নটি হলো সিস্টোলিক রক্তচাপ বলতে কি বোঝায়? উত্তরটি হলো সিস্টোলিক চাপ বলতে বোঝায় হৃৎপিণ্ডের সংকোচন চাপ। হৃৎপিণ্ড অনবরত সংকোচন প্রসারণের মাধ্যমে রক্ত প্রবাহকে ক্রমাগত সঞ্চালন করে। হৃৎপিণ্ড যখন সংকুচিত হয় তখন রক্তচাপের ফলে ধমনীতে প্রবেশ করে, আবার প্রসারিত হলে রক্ত ধমনী থেকে হৃৎপিণ্ডে ফিরে আসে। হৃৎপিণ্ডের প্রসারণকে বলা হয় ডায়াস্টল এবং সংকোচনকে বলা হয় সিস্টল। সিস্টল অবস্থায় রক্তের চাপকে বলা হয় সিস্টোলিক চাপ। তৃতীয় প্রশ্ন, রক্ত কাকে বলে? উত্তরটি হলো সাধারণত শরীরের কোনো অংশে কেটে গেলে লাল রঙের যে তরল পদার্থ বের হয়ে আসে তাই রক্ত। চতুর্থ প্রশ্ন, কৈশিক জালিকা বলতে কি বোঝায়? উত্তরটি হলো পেশিতন্তুতে চুলের মতো অতি সূক্ষ্ম যে রক্তনালিকা দেখা যায় তাকে কৈশিক জালিকা বলে। এগুলো একস্তরী এবং একদিকে ক্ষুদ্রতম ধমনী ও অন্যদিকে ক্ষুদ্রতম শিরার মধ্যে সংযোগ সাধন করে। এদের প্রাচীর অত্যন্ত পাতলা। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন এবং যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।